প্রিয় দর্শক, এই হচ্ছে আমার হাতে একটি মুরগি, আর এই পাশে দেখতে পারতেছেন একটি খাঁচা। এই খাঁচা দিয়েই শিয়াল ধরা হবে। শিয়াল ধরার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের এলাকায় ইদানিং এত পরিমাণ শিয়াল বেড়ে গেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। হাঁস, মুরগি, ছাগলের বাচ্চা এগুলা তো প্রতিনিয়ত খাচ্ছেই, তারপরে এই শিয়ালের আতঙ্কে ছোট ছোট বাচ্চাও মনে করুন খুবই ভয়ের ভিতরে রয়েছে। কিছুদিন আগে আর টিভিতে একটা নিউজ প্রকাশ হয়েছে, আমাদের কিশোরগঞ্জে 1.5 বছরের আরাব নামে একটি শিশুকে এই শিয়ালে টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে তাকে কামড় দেয়। এক ব্যক্তি দেখে শিয়ালে সেই বাচ্চাটাকে কামড়াচ্ছে, পরে সেই বাচ্চাটাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসার পরে বাচ্চাটি মারা যায়। এই যে শিয়াল যে বেপরোয়া হয়ে এখন মানুষকে কামড়াচ্ছে, আর সেই শিয়ালকে ধরার জন্য আমরা এখানে একটা ফাঁদ বানিয়েছি। এই ফাঁদ দিয়ে শিয়াল ধরবো। এই ফাঁদের ভিতরে দেখেন এখন আমি একটা মুরগি ঢুকিয়ে দিচ্ছি এই পাশ দিয়ে, যাতে করে হচ্ছে আমাদের ক্যামেরা। এই ক্যামেরাটা এখন এই শিয়ালের খাঁচার সামনে ফিটিং করে রাখবো। আমরা এখান থেকে একটি বুক ফুটেজ কালেক্ট করার চেষ্টা করব, দেখি এখানে শিয়াল আসে কিনা। যেহেতু মুরগি দেওয়া হয়েছে, অবশ্যই এখানে শিয়ালটি আসার কথা। আমরা এই ক্যামেরাটি এখানে লুকিয়ে রাখবো। এই পাশে আমরা ক্যামেরাটি লুকিয়ে রাখবো, যাতে করে শিয়াল এখানে আসলে এই ক্যামেরার ভিতরে বন্দি হয়ে যায়। আমরা এখানে এই ক্যামেরাটি লুকিয়ে রাখলাম। ওদিকে ওদিকে ক্যামেরায় যাওয়া যাবে না। আমরা এখন এই ফাঁদটি এখানে পেতে রাখবো। আমাদের ফাঁদ পাতা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে অনেক দূরে থাকার চেষ্টা করব। এখন চলে যাই।
আমরা এখনও দূরে গিয়ে বসে থাকব, দেখব আজকে আমরা শিয়াল ধরতে পারি কিনা। গভীর রাত পর্যন্ত আজকে অপেক্ষা করব। এখন আমরা এই খাঁচা থেকে অনেক দূরে গিয়ে বসে থাকব, অপেক্ষায় থাকব। দেখা যাক শিয়াল আদৌ খাঁচার ভিতরে ঢুকে কিনা, আর এই খাঁচারা দিয়ে শিয়াল শিকার করা যায় কিনা সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো।